শিক্ষক নিবন্ধনের ধারাবাহিক ক্লাসের এ পর্বে আমরা বারোতম প্রভাষক নিবন্ধনের ইংরেজি অংশ নিয়ে আলোচনা করব। তা দেখো, কথা না বাড়িয়ে আমরা আজকে ক্লাসটা শুরু করি। প্রথম প্রশ্নটায় বলা আছে the judge acquitted him dash the charge. এখানে দেখো চার্জ মানে হচ্ছে মামলা বা অভিযোগ। তাহলে অ্যাকুইটেড, অ্যাকুইটেডের পরে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে অফ বসে। অ্যাকুইটেড অফ মানে হচ্ছে কাউকে কোনো অভিযোগ হতে অব্যাহতি দেওয়া। তাহলে the judge acquitted him of the charge মানে ওই জজটা হচ্ছে তাকে এই মামলা থেকে বা অভিযোগ থেকে অব্যাহতি দিয়েছিল। তা দেখো আর একটার সাথে সাথে আমরা একটু জেনে নিই, অ্যাকুইটেড অফ মানে তো অব্যাহতি দেওয়া, কিন্তু accuse of, A double C U S A, accuse of মানে হচ্ছে অভিযুক্ত করা। তা আমরা করলাম পাশাপাশি দুটো জিনিস জেনে রাখলাম, অ্যাকুইটেড অফ মানে হচ্ছে অব্যাহতি দেওয়া আর অ্যাকিউজ অফ মানে কি অভিযুক্ত করা। দুটোটার শেষে করলাম প্রিপোজিশন হিসেবে আমাদের অফ বসে। এরপর দেখো আমরা সাতাশ নম্বরে যাই, the noun form of endure is. তা দেখো এন্ডিওরের বাংলা শব্দ হচ্ছে সহ্য করা, তার মানে এটা কি ভার্বে আছে, এর হচ্ছে আমরা নাউন করব। তা দেখো এখানে শেষের ইটা যদি উঠিয়ে দিয়ে জাস্ট তুমি এ এন সি ই দাও, তখন করলাম সেটা নাউন হয়ে যাবে। তাহলে এন্ডিওরের নাউন ফর্ম আছে এন্ডিউরেন্স, তাহলে আমাদের অ্যান্সার হবে সাতাইশের ক। তারপর দেখো dash mother rose in her হবে, এখানে is her হবে না, ইন হার। তা দেখো আমরা জানি কি মাদার হচ্ছে কমন নাউন, কারণ আমরা জানি যে জিনিসের দুইটা নাম সেটা হচ্ছে কমন নাউন। যেরকম দেখো মাদার তো সে মা, এবং তার কলাম আলাদা একটা নাম আছে। আবার দেখো আমরা যদি বলি বিস্ট, বিস্ট মানে কি পশু, কলাম পশু পাশাপাশি কি ও যে কোনো একটা পশু, সে গরু হোক ছাগল হোক, তাদের কলাম আলাদা নাম আছে। এই জন্য বিস্ট বলো বা মাদার বলো এগুলো হচ্ছে কমন নাউন। এরকম কলাম ডক্টর, ইঞ্জিনিয়ার, পাইলট, তুমি যাই বলো না কেন সেগুলো কি কমন নাউন। আর এই কমন নাউনের পূর্বে কখনো আর্টিকেল বসে না। তবে মনে রাখবা কমন নাউনের পরে যদি ইন বসে, কমন নাউনের পরে প্রিপোজিশন হিসেবে ইন বসে, তাহলে তার পূর্বে তুমি দি বসাতে পারো। আর যখন তুমি দি বসাবা তখন এই কমন নাউনটা আর কমন নাউন থাকবে না, তখন সেটা অ্যাবস্ট্রাক্ট নাউন হয়ে যাবে। যেরকম আমরা যদি এখানে বসাই the mother rose in her, তার মানে তার মাঝে মাতৃত্ব জেগে উঠেছিল। তাহলে দেখো আমরা যখন দি বসালাম তখন করলাম সে মাকে নির্দেশ করতেছে না, মাতৃত্বকে, তার মানে মায়ের যে গুণাবলী তখন সেটা নির্দেশ করতেছে। তাহলে আমাদের কি হয়ে যাবে, সেটা অ্যাবস্ট্রাক্ট নাউন হয়ে যাবে। তাহলে আঠাশে অ্যান্সার হবে আমাদের ঘ। এরপর দেখো উনত্রিশে যাই, হি, এখানে হি হবে না, এখানে হবে কি the adjective form of heart is. তাহলে দেখো হার্টের অ্যাডজেক্টিভ ফর্ম আমাদের বের করা লাগবে। তো এখানে হার্ট, হার্ট মানে কি হৃদয় বা মন, তাহলে হৃদয় বা মন এটা কি নাউনে আছে, এর অ্যাডজেক্টিভ ফর্ম আমাদের বের করা লাগবে। তো দেখো এখানে দেওয়া আছে হার্টলি, তোমার মনে হতে পারে এটা মনে হয় অ্যাডভার্ব, না ভাই হার্টলি মানে কোনো শব্দ পৃথিবীতে নাই, কি আছে হার্টিলি আছে, টিলি টিলি এরকম মনে রাখবা, এই যে হার্ট টিলি এটা হচ্ছে অ্যাডভার্ব। কিন্তু আমাদের বের করতে বলেছে তো অ্যাডজেক্টিভ, আমাদের তো অ্যাডভার্ব বের করলে হবে না। দেখো হার্টের অ্যাডজেক্টিভ আছে হার্টি, এই হার্টি মানে হচ্ছে আন্তরিক।
এরপর আমরা দেখো তিরিশ নম্বরে যাই। Dash honesty of Rahim is enviable. Enviable মানে হচ্ছে ঈর্ষণীয়। এখানে দেখো অনেস্টি কি, অনেস্টি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, আর অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে আমরা আর্টিকেল বসাই না। কিন্তু যদি এই অ্যাবস্ট্রাক্ট নাউন যদি আমাদের নির্দিষ্ট করে কাউকে বোঝায় তবে তার পূর্বে আমরা আর্টিকেল হিসেবে দি বসাতেই পারি। তাহলে দেখো এখানে অনেস্টি অফ রহিম, তার মানে কলাম রহিমের অনেস্টির কথা আমরা বলতেছি, এখানে কলাম করিমের অনেস্টির কথা বলতেছি না বা মজনুর অনেস্টির কথা আমরা বলতেছি না, আমরা স্পেসিফিকভাবে রহিমের অনেস্টির কথা বলতেছি। তাই এখানে এই যে অ্যাবস্ট্রাক্ট নাউনটা আছে সেটা কলাম নির্দিষ্ট, আর নির্দিষ্টর ক্ষেত্রে আমরা অবশ্যই দি বসাতেই পারি। তাহলে এখানে আমরা বসাবো কি, the honesty of Rahim is enviable. আর একটা ভাবে তুমি মনে রাখতে পারো, দেখো the plus noun plus of, এরকম একটা আমাদের স্ট্রাকচার আছে। তাহলে এখানে কি আছে নাউন, তারপরে আছে অফ, তাহলে এর পূর্বে অবশ্যই দি বসবে। আবার যদি এখানে মনে করে দি থাকতো, এখানে অনেস্টি থাকতো, এখানে যদি মনে করে শূন্য স্থান দিত, তারপর যদি আমাদের প্রিপোজিশন বসাতে বলতো টু হবে নাকি অফ হবে নাকি উইথ হবে না ইন হবে, তখন কলাম আমরা অফ বসাতাম। কেন? দি প্লাস নাউন প্লাস আমাদের অফ হয়, এটা হচ্ছে আমাদের স্ট্রাকচার। তাহলে আমাদের তিরিশের উত্তর হবে কত? তিরিশের ক। এরপর দেখো একত্রিশ নম্বরে যায়, Choose the correct sentence. He lives here for five months, he is living here for five month. মোটামুটি বোঝা যাচ্ছে কি এই চারটে অপশনে দেওয়া আছে যে সে সেখানে পাঁচ মাস যাবত হচ্ছে বসবাস করতেছিল, তাই না, বা করতেছে। তা একটা জিনিস মনে রাখবা, যদি দীর্ঘ সময় ধরে কোনো একটা কাজ চলমান থাকে তখন সেটা করলাম হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, আর যদি অল্প সময় ধরে হচ্ছে কোনো একটা কাজ চলমান থাকে তখন সেটা হবে just continuous tense, present continuous tense. যেরকম দেখো আমি হচ্ছে তোমাদেরকে ক্লাসটা নিচ্ছি, এটাকে অল্প সময় ধরে করলাম চলমান রয়েছে, তাহলে এটারে আমরা বলবো কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। কিন্তু দেখা যাচ্ছে কি সকাল হতেই বৃষ্টি পড়তেছে, এটা করলে হবে কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে দেখো এখানে যেহেতু পাঁচ মাস যাবত, এটা কি দীর্ঘ সময় ধরে, তো এটা কি হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার কি have been বা হ্যাজ বিন, তারপর হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। তো দেখো ভাই এখানে কি have been বা হ্যাজ বিন আছে নাই কাটা, এখানে have been বা হ্যাজ বিন নাই কাটা, এখানে he has been living here for five months, এখানে দেখো সম্পূর্ণটুকু আমাদের স্ট্রাকচার মেনে চলে, আমাদের এটা হবে right answer. R he lived here for five month এটাও আমাদের হবে না। দেখো বত্রিশ নম্বরে check dash beast in you, দেখো এটা কলাম বারবার আসতেছে, চেক the best you, এখানে বেস্ট, বেস্ট মানে কি পশু, এই পশু কলাম কমন নাউন, কমন নাউনের পূর্বে কি আমরা সাধারণত আর্টিকেল বসাই না, কিন্তু কমন নাউনের পরে কি ইন আছে না, প্রিপোজিশন হিসেবে ইন আসছে, তাহলে বিস্ট ইন you মানে তোমার মাঝের পশু, তোমার মাঝে কি পশু থাকে, তোমার মাঝে তো পশুত্ব থাকবে, তাহলে ইন প্রিপোজিশন বসলে কলাম এরকমই বোঝায় যে তোমার মাঝের পশু বা পশুত্ব। এই পশুত্ব বোঝানোর জন্য আমরা এখানে আর্টিকেল হিসেবে দি নিয়ে আসি। আর্টিকেল হিসেবে যখন আমরা দি নিয়ে আসি তখন বোঝা যায় কি check the best in you মানে তোমার মাঝের প্রতিষ্ঠ পশুত্বকে হচ্ছে তুমি যাচাই করো।
তাহলে দেখো কমন নাউনের পূর্বে যদিও আর্টিকেল আমরা সাধারণত বসাই না, তারপরও আমরা কমন নাউনের পূর্বে আর্টিকেল বসাতে পারি যদি কমন নাউনের পরে হচ্ছে প্রিপোজিশন ইন থাকে। আর যখন আমরা আর্টিকেল দি বসাবো তখন সেটা কমন নাউন হয়ে যাবে না, তখন সেটা হয়ে যাবে হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। আর অ্যাবস্ট্রাক্ট নাউন দ্বারা কি বোঝায়? সে কমন নাউনটার কোনো গুণাবলীকে নির্দেশ করে। এবার দেখো তেত্রিশ নম্বরে যাই আমরা। What is the plural number of spectrum? এখানে কোনো অনেকের ভুল হয়, যেরকম দেখো আমি একটু পরে আলোচনা করবো না কি ভুলটা মানুষের হয়ে থাকে বারবার। তো what is the plural number of spectrum, এই যে স্পেকট্রাম আছে না, এর আমাদের প্লুরাল বের করতে হবে। তা দেখো এখানে ইউএম আছে, এই ইউএমটা জাস্ট উঠোই দিয়ে তুমি হচ্ছে এখানে যদি এ বসিয়ে দাও তাহলে জাস্ট ওর প্লুরাল হয়ে যাবে। তাহলে এ আছে কোথায়? একটা মাত্র অপশন, তাহলে অ্যান্সার হবে আমাদের খ। তা আমাদের ভুল হয় কোথায় সেটা আমরা একটু বলি। তা দেখো আমাদের কাছে যদি ফেসবুক সম্পর্কে বলা হয়, ফার্স্টে গেলাম আমরা এই কথাটাই বলি যে ফেসবুক is a medium. এখানে দেখো ফেসবুক is a media, এটা হলো মারাত্মক রকমের ভুল। কেন মারাত্মক রকমের ভুল আমরা বলতেছি? দেখো এখানে ফেসবুক কি সিঙ্গুলার, তাহলে ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে, তাই না? ফেসবুক is a media, এখন আমরা যখন মিডিয়া বলতেছি মিডিয়া কলাম প্লুরাল, তাহলে আমাদের হবে কি ফেসবুক is a medium হবে, ঠিক আছে? তাহলে এটা কলাম আমরা প্রায়শই ভুল করে থাকি। এবার আমরা চৌত্রিশ নম্বর দেখব। দেখো চৌত্রিশ নম্বরে বলা আছে কি নাল অ্যান্ড ভয়েড মিনস। তা নাল অ্যান্ড ভয়েড বলতে কি বোঝায় সেটা আমাদের খুঁজে বের করা লাগবে। তা আমাদের তো আগে জানতে হবে নাল অ্যান্ড ভয়েড মানে কি। নাল অ্যান্ড ভয়েড মানে হচ্ছে অবৈধ। তাহলে আমরা দেখি এই চারটে অপশনের ভিতর কোনটা অর্থ হচ্ছে অবৈধ। ইনভ্যালিড মানে করলাম অবৈধ, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ক। ভ্যালিড মানে কি বৈধ, লফুল মানে কি লফুল মানে বৈধ, ইনকারেক্ট মানে কি সঠিক নয়। তাহলে আমাদের একটা মাত্র যুক্তিযুক্ত অ্যান্সার হচ্ছে ক। তাহলে চৌত্রিশে অ্যান্সার হবে আমাদের ক। এবার দেখো পঁয়ত্রিশে apple of one's eyes means. দেখো এটাও করলাম আমাদের ইডিয়ম ফ্রেজ থেকে একটা প্রশ্ন আসছে। তা আমরা করলাম ইডিয়ম ফ্রেজের ক্ষেত্রে আমরা করলাম আক্ষরিক কোনো অর্থ নিই না, বরঞ্চ আমরা এর ভাবগত অর্থ নিই। তারপর দেখি আক্ষরিক অক্ষরটা কেমন আসে। অ্যাপেল অফ ওয়ান্স I মানে কি কারো চোখের আপেল। এখন দেখো আপেলটা করলাম আমরা ফল হিসেবে খুবই একটা প্রিয় আমরা ফল হিসেবে ব্যবহার করে থাকি। যেরকম আমরা যদি কোনো জায়গায় বেড়াতে যাই তাহলে করলাম আমরা আপেল নিয়ে যাই, ঠিক আছে? তাহলে সবার চোখে করলাম আপেলটা খুবই একটা প্রিয় বস্তু। তাহলে অ্যাপেল অফ ওয়ান্স I মানে করলাম এমন একটা অর্থ দাঁড়ায় যে কোনো একটা প্রিয় বস্তু বা কোনো একটা পছন্দের বস্তু বা কারো চোখের মনে, এসব ক্ষেত্রে করলাম আমরা অ্যাপেল অফ ওয়ান্স I ব্যবহার করে থাকি। তাহলে আমরা দেখবো যে এই চারটা অপশনের ভিতর এরকম সমার্থক শব্দ কোনটা। দেখো ঘ নম্বর আছে এক্সট্রিমলি ফেভারিট, তাহলে আমাদের অ্যান্সার হবে কি ঘ, এক্সট্রিমলি ফেভারিট মানে কি অতি পছন্দের। তারপর দেখো ছত্রিশ নম্বর দেওয়া আছে the correct sentence is, এটা কি হবে টু থার্ড। টু থার্ড দেখো এখানে আমাদের ভগ্নাংশের ক্ষেত্রে নিয়ম হচ্ছে কি যদি অন থাকে অনের পরে যে সংখ্যাটা থাকবে সেখানে কলাম আমরা এস যুক্ত করবো না, কিন্তু অন ব্যতীত অন্য কোনো যদি সংখ্যা থাকে যেরকম এখানে আছে টু, এখানে আছে কলাম থার্ড, তাহলে এই টু এর পরে যে সংখ্যা আছে তার সাথে আমরা এস যুক্ত করব। এখানে আমাদের হবে কি টু থার্ডস, তাহলে এস কলাম আমাদের ঠিক আছে, অফ it is fine, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ক।
কেন খ নম্বর সঠিক হলো না? কারণ এখানে থার্ডের সাথে এস নাই, তাহলে এটা সঠিক না। গ নম্বর কেন হলো না? টু থার্ডস অফ it, এখানে দেখো ইটের পরে আর দিছে, কিন্তু ইটের পরে কি আর হয় না, ইটের পরে ইজ হয় বা ওয়াজ হয়। এখানে দেখো টু থার্ড is fine, এখানে টু থার্ড আছে, থার্ডের পরে কলাম এস নাই, তাহলে এটা আমাদের হবে না। তাহলে অ্যান্সার কি আমাদের ক। সাঁইত্রিশ নম্বর দেখো, he acted dash strong opposition. Opposition মানে কি? বিরোধিতা। স্ট্রং অপোজিশন মানে কি? শক্তিশালী বিরোধিতা। তাহলে হি অ্যাক্টেড, অ্যাক্টেড মানে কি? অভিনয় বা কর্ম করা। এখন দেখো এখানে একটা ফ্রেজ বসাবো, সে বসাটা হচ্ছে in the teeth of. In the teeth of মানে কি? কোন চ্যালেঞ্জ বা বিরোধিতার মুখোমুখি হতে কাজ করা। তাহলে হি অ্যাক্টেড মানে সে অভিনয় বা কাজ করেছিল in the teeth of strong opposition. এখানে আমাদের এই ফ্রেজটা এখানে বসে যাবে। তাহলে সাঁইত্রিশে অ্যান্সার হবে আমাদের গ। দেখো এবার আমরা আটত্রিশ নম্বরটা করব। আটত্রিশ নম্বরে বলা আছে কি, the passive form of the sentence enter the house by this gate is. তা এটা হচ্ছে আমাদের প্যাসিভ করতে হবে। তা আমরা স্বাভাবিকভাবে প্যাসিভ যদি করি তখন তার নিয়মটা এরকম আসে, দেখো এন্টার the house, তাহলে এখানে কি ভার্ব দিয়ে শুরু হয়েছে, এন্টার মানে প্রবেশ করা, এন্টার the house মানে বাড়িটিতে প্রবেশ করো। তাহলে ভার্ব দিয়ে যদি শুরু হয় তাহলে কি এটা ইম্পারেটিভ সেন্টেন্স। আর ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা প্যাসিভ করার নিয়ম কি, প্রথমে হচ্ছে আমরা লেট নিয়ে আসি, তাহলে লেট, তারপর হচ্ছে আমরা অবজেক্ট নিয়ে আসি let the house, তাহলে let the house, তারপর আমরা বি নিয়ে আসি let the house be, তারপরে এই যে এন্টার আছে ভার্ব আছে, তার হচ্ছে আমরা ভিতরে এন্টার্ড, তাহলে let the house be entered by this gate. তাহলে কলাম দেখো আমাদের উত্তর কলাম এমনটা হওয়া উচিত এই গ নম্বরে let the house be entered by this gate, কিন্তু আসলে আমাদের এরকম অর্থ হবে না, কারণ কি মনে রাখবা যদি আনুষ্ঠানিক বা সরাসরি নির্দেশমূলক বাক্য হয় তবে এটা সঠিক, মানে let the house be entered by this gate. কিন্তু কারো বাসায় কেউ আসতে চাইলে বিনয় দেখানো কি অধিক যুক্তিযুক্ত না? তাই বেশি বিনয়পূর্ণ ও অনুরোধমূলক প্যাসিভ ভয়েস করতে গেলে তখন তুমি বলবা কি you are requested to বসাতে হয়, তখন তুমি কি বসাবা you are requested to. তার মানে আগের মতো তুমি নিয়ম করবা না, কারণ যেহেতু তোমার বাসায় একজন আসবে, মেহমান আসবে, এই গেট দিয়ে আসবে, তাহলে তুমি কি তাকে অনুরোধ করবে না নাকি তাকে দূর করে নির্দেশ করবা যে ওই গেট দিয়ে যান এই গেট দিয়ে যায়? অবশ্যই তুমি তাকে বিনয়ের সাথে অনুরোধ করবা। আর অনুরোধমূলক বাক্যের ক্ষেত্রে প্যাসিভ করার জন্য তুমি জাস্ট এরকম বলবা you are request to. তাহলে দেখো you are request to আছে, তারপর enter the house by this, R two এর পরে যেহেতু ভার্বের বেস ফর্ম বসে এখানের জন্য করলাম আমরা এখানে ইডি যুক্ত করিনি, তাহলে you are request to enter the house by this, তাহলে আমাদের অ্যান্সারটা করলাম ক। যদিও তোমার মনে হচ্ছে গটাও সঠিক, হ্যাঁ নিয়ম অনুসারে গটা সঠিক, কিন্তু আমাদের বেশি বিনয়ের ক্ষেত্রে আমরা ওই নিয়মে না করে আমরা just you are request to এরকম আমরা হচ্ছে বসাই।
তারপর দেখো আমরা উনচল্লিশ নম্বরটা করি। উনচল্লিশ নম্বরে বলা আছে কি he act dash strong opposition. এখানে দেখো অপোজিশন মানে কি বিরোধী, তাই না? আর স্ট্রং মানে কি শক্তিশালী। তাহলে স্ট্রং অপোজিশন মানে কি শক্তিশালী বিরোধিতার। তাহলে শক্তিশালী বিরোধিতার মুখে কি কিছু একটা হয়তো বা সে করেছিল। অ্যাক্ট মানে কি কর্ম করা বা অভিনয় করা, তাই না? তা আমরা দেখি এখানে একটা ফ্রেজ বসবে মূলত in the teeth of. In the teeth of মানে কি কোনো চ্যালেঞ্জ বা বিরোধের মুখোমুখি হয়ে কাজ করার ক্ষেত্রে আমরা ইন the teeth of ব্যবহার করে থাকি। তাহলে হি অ্যাক্টেড মানে সে কাজ করেছিল কি সে ইন the teeth of মানে কি এই যে স্ট্রং অপোজিশন, যে একটা বিরোধী, যে আমাদের শক্তিশালী বিরোধী যে কাজটা ছিল তার বিরুদ্ধে সে হচ্ছে তার হচ্ছে অভিনয় বা কর্মটা চালিয়ে গেছিলো। এক্ষেত্রে আমরা ইন the teeth of ব্যবহার করবো। তাহলে অ্যান্সার হবে আমাদের গ। এবার আমরা চল্লিশ নম্বরটা করব। তা দেখো এখানে বলা আছে কি the passive form of who has broken the glass. তো এটা আমাদের প্যাসিভ করা লাগবে। তা মনে রাখবা হু যুক্ত কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্সের প্যাসিভ করার নিয়ম হচ্ছে প্রথমে হচ্ছে বাই হুম দিবা। তাহলে বাই হুম খ অপশন আছে আর গ অপশন আছে, কতেও নাই ঘতেও নাই, তাহলে এই দুইটা অপশন আমরা কাটা দেব। এরপরে আমাদের কি হবে দেখো বাই হুমের পরে টেন্স অনুসারে আমরা অক্সিলারি ভার্ব নেব। এরকম ভি ওয়ান থাকলে ভি টু আর ভি টু থাকলে হ্যাড প্লাস ভি থ্রি হবে। তো দেখো এখানে হ্যাজ আছে, তাহলে হ্যাজ থাকলে আমাদের কি হবে হ্যাজ বিন হবে। তো এখানে আমাদের হ্যাজ আছে, এই যে বিন আছে, কিন্তু এখানে ভাই হ্যাভ আসলো কোথা থেকে? বিন আছে ঠিক আছে, কিন্তু এই হ্যাভ কি হবে না, তাহলে আমাদের অপশনটা কাটা। তাহলে আমাদের অ্যান্সার কলাম হবে খ। তো আমি তারপর একটু নিয়মটা বলে দিই যে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে কী হবে। প্রথমে বাই হুম হবে, তারপর টেন্স অনুসারে অক্সিলারি ভার্ব হবে, তারপর হচ্ছে মূল ভার্বের ভিতরে আসবে, তারপর হচ্ছে বাকি অংশ বসবে। তা বাকি অংশে মূল ভার্বের ভিতরে আগে তুমি একটু বসিয়ে নেবা। তা দেখো এরপর আমরা একচল্লিশ নম্বর করি, it is high time he change his bad habit. এখানে দেখো কি হবে, তা মনে রাখবা it is time বা it is high time যদি থাকে, তারপরে যদি সাবজেক্ট থাকে এরপরের ভার্বটা অবশ্যই ভি টুতে হবে। তাহলে এখানে হবে চেঞ্জ, তাহলে এখানে অ্যান্সার হবে আমাদের গ। বিয়াল্লিশ নম্বর দেখো, the children were entrusted dash the care of their uncle. এখানে দেখো ইন্টারেস্টেড মানে কি বিশ্বাস স্থাপন করা। তো এখানে ইন্টারেস্টের পরে দুইটা প্রিপোজিশন সাধারণত বসে, টুও বসে উইথও বসে। এখন টু বসে কখন আর উইথ বসে কখন, মনে রাখবে বিশ্বাস করে কাউকে কোনো দায়িত্ব যদি অর্পণ করে দেওয়া হয় তখন বসে হচ্ছে ইন্টারেস্ট টু, আর কোনো কিছুর জন্য যদি কোনো একটা দায়িত্ব প্রদান করা হয় তখন বলা হয় ইন্টারেস্ট উইথ, ঠিক আছে। যেরকম দেখো এখানে the children were entrusted to the care of their uncle, তার মানে কি, তার মানে দাঁড়াচ্ছে এরকম যে শিশুদের যত্নের দায়িত্ব তাদের চাচার কাছে অর্পিত করা হয়েছিল। তাহলে এখানে দেখো শিশুরা কি, শিশুরা হচ্ছে ব্যক্তিবাচক, আর ব্যক্তিবাচকের ক্ষেত্রে আমাদের হবে কি ইন্টারেস্টেড টু। কিন্তু আমরা যদি বস্তুবাচক বলতাম, যেরকম আমরা একটা উদাহরণ দিতে পারি, he was entrusted with the company's finance, মানে তাকে কোম্পানির অর্থের দায়িত্ব দেওয়া হয়েছিল। তাহলে অর্থ কি বস্তুবাচক, তখন করলাম আমরা ইন্টারেস্টেড টু না দিয়ে আমরা ইন্টারেস্টেড উইথ দিব।
এরপর দেখো তেতাল্লিশ নম্বরে যাই, দি অ্যান্টোনিম অফ বেলিগেরেন্ট। বেলিগেরেন্টের অ্যান্টোনিম কি সেটা আমাদের বের করা লাগবে। তো প্রথমে তো আমাদের জানা লাগবে বেলিগেরেন্টের সমার্থক শব্দটা কি। দেখো বেলিগেরেন্টের সমার্থক শব্দ বা বেলিগেরেন্টের অর্থ হচ্ছে যুদ্ধরত। তাহলে যুদ্ধরতের বিরোধী বা বিপরীতার্থক শব্দ কি সেটা আমরা দেখবো। সেটা হতে পারে কি শান্তিপ্রিয়, তাহলে অ্যান্সার হবে কি আমাদের পিসফুল, তাহলে অ্যান্সার হবে আমাদের গ। দেখো এই যে বেলিকোস, এটা কেন হলো না? বেলিকোস মানে কি সেটা আমাদের জানতে হবে। বেলিকোস মানে কি যুদ্ধরত বা যুদ্ধবাজ। তারপর দেখো এখানে যে সাইলেন্ট মানে কি, সাইলেন্ট মানে হচ্ছে নিশ্চুপ। এখানে দেওয়া আছে কি পাগনেসিয়াস, পাগনেসিয়াস মানে কি ঝগড়েটে। তাহলে আমাদের এটার কলম কোনো উত্তর হচ্ছে না, তাহলে আমাদের অ্যান্সার শুধুমাত্র এই গ হবে। এরপর দেখো আমরা চুয়াল্লিশে চলে যাই। He suffer from the dash that he was another Napoleon. দেখো সে ভোগে এমনভাবে যে সে হচ্ছে আর একটা হচ্ছে নেপোলিয়ন। তাহলে এই ক্ষেত্রে আমাদের হয় হচ্ছে ইলিউশন। ইলিউশন শব্দের অর্থ কি? ইলিউশন মানে কি বিভ্রান্তিকর বা বিভ্রম, এজন্য আমাদের এখানে ইলিউশন হবে। এখানে ইমাজিনেশন হবে না, কারণ কল্পনা করা হবে না, যেহেতু সে নেপোলিয়ন ভাবে সেটা কি তার একটা ভ্রম, এই জন্য আমাদের হবে কি ইলিউশন। এখানে ডিফিউশন হবে না, ডিফিউশন মানে কি বিভাজন। এখানে আরেকটা ওয়ার্ড আছে এলিউশন, এলিউশন মানে কি ইশারা। তাহলে আমাদের যুক্তিযুক্ত মাত্র একটাই ওয়ার্ড, সেটা হচ্ছে ইলিউশন। এরপর দেখো আমরা পঁয়তাল্লিশ নম্বরে যাই, আইডেন্টিফাই the correct spelling. তাহলে আমাদের করলাম এটা হচ্ছে বানান শুদ্ধিকরণ থেকে একটা প্রশ্ন আছে, তো মনে রাখবা অ্যাকুইন্টেন্স, এটার বানান হচ্ছে এরকম A C Q U I N T, তাহলে অ্যাকুইয়েন্ট এ এন সি অ্যাকুইন্টেন্স, এটা হচ্ছে আমাদের সঠিক বানান। এরপর দেখো ছেচল্লিশ নম্বরে ইট ড্যাশ সিন্স মর্নিং। তাহলে আমরা করলাম এটা এর আগে একবার আলোচনা করেছি যে দীর্ঘ সময় ধরে যদি কোনো কাজ চলে তখন করলাম প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে, যদি বর্তমানের কোনো কাজ দীর্ঘ সময় ধরে চলে, যেরকম it has been raining since morning. দেখো এবার আমরা সাতচল্লিশ নম্বরটা করব, while he dash in the garden a snake bit him. তো মনে রাখবা হোয়াইলের পরে যদি ভার্ব থাকে তখন ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, আর ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে গেলে এর আগে অবশ্যই তুমি একটা অক্সিলারি ভার্ব নিয়ে আসবা। তো দেখো এখানে এ স্নেক বিট হিম, এখানে বিট হিম দেওয়া আছে না, তাহলে বিট হিম থেকে মনে রাখবো এটা কিসে আছে, এটা আছে আছে আমাদের পাস্ট টেন্সে আছে। যেহেতু এখানে পাস্ট টেন্সে আছে তাহলে এখানে কি হোয়াইলের সাথে যে প্রথম ক্লাসটা আছে সেটা করলাম পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে, কারণ হোয়াইলের ক্ষেত্রে নিয়ম হচ্ছে কি হোয়াইলের পরে যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স থাকে তারপরে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। তার মানে যদি আমাদের দ্বিতীয় ক্লাসটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থাকতো তাহলে করলাম আমরা এটা প্রেজেন্ট কন্টিনিউয়াসে করতাম। যেহেতু এখানে বিট, বিট করলাম বাইট থেকে আসছে, তাহলে বিটটা কি পাস্টে আছে, তাহলে আমরা এখানে নিয়ে আসবো পাস্ট কন্টিনিউয়াস টেন্স।
দেখো, এবার আমরা আটচল্লিশ নম্বরটা করব। আটচল্লিশ নম্বরে বলা আছে কি, if I had a typewriter. তাহলে এখানে দেখো এই যে হ্যাড, হ্যাড কলম আমাদের মূল ভার্ব হিসেবে আছে, কারণ এরপরে যদি আমাদের ভি থ্রি থাকতো তখন কলম আমরা বলতাম যে এই হ্যাড হচ্ছে অক্সিলারি ভার্ব হিসেবে আছে। তো সবসময় কলম আমাদের have has had এগুলো কলম আমাদের অক্সিলারি ভার্ব হিসেবে আসে না। যেরকম আমরা যদি বলি I have a কার, এখানে হ্যাভ কলম আমাদের মূল ভার্ব। এখান থেকে হ্যাডের পরে যেহেতু কোনো ভার্বের ভি থ্রি নেই, তাহলে আমাদের হ্যাড হচ্ছে মূল ভার্ব হিসেবে কাজ করবে। তাহলে আমরা জানি কি হ্যাভ হচ্ছে ভি ওয়ান, হ্যাড হচ্ছে ভি টু, আর আবার হ্যাড হচ্ছে ভি থ্রি। তাহলে এখানে আমাদের কলাম এটা হচ্ছে ভি টুতে, কারণ এরপরে কলাম আমাদের মূল ভার্বের কোনো ভি থ্রি নাই। তাহলে এই হ্যাড কি আমাদের মূল ভার্ব হিসেবে, তাহলে এটা কি পাস্ট ফর্মে আছে, আর পাস্ট ফর্মে যদি থাকে তখন সেটা হয়ে যাবে কি সেকেন্ড কন্ডিশনাল। আর সেকেন্ড কন্ডিশনাল সেন্টেন্সের নিয়ম হচ্ছে কি আমাদের উড হবে, তারপরে হচ্ছে ভি টু হবে, মানে পরের ক্লাসে উড হবে তারপরে ভি টু হবে। তো আমাদের একমাত্র অ্যান্সার হচ্ছে এটা গ, উড তারপরে হচ্ছে ভি টু। এটা কেন হচ্ছে না, উইল তো হবেই না, উডের পরে হ্যাভ হবে না, কারণ এটা হচ্ছে আমাদের থার্ড কন্ডিশনালে চলে যাবে। I might এটা হবে না, তাহলে আমাদের অ্যান্সার হবে গ। তারপর দেখো উনপঞ্চাশ নম্বরে বলা আছে you had better dash him at once. এখানে মনে রাখবা এই যে হ্যাড বেটার অথবা হ্যাড রেদার অথবা উড রেদার এগুলো যদি বসে তখন ভার্বের বেস ফর্ম বসে, তাই আমাদের অ্যান্সার হবে রিং। আমাদের অ্যান্সার হবে a child likes one sweet, negative form of this sentence. আমরা মনে রাখবা অনলি বা অ্যালোন যদি থাকে তখন ব্যক্তি বোঝালে হচ্ছে নান বাট, আর বস্তু বোঝালে কি বসে নাথিং বাট বসে। কখন? যখন হচ্ছে আমরা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করব। তা দেখো এখানে অনলি আছে না, আর সুইট কি বস্তুবাচক, তাই আমাদের নাথিং বাট হবে। তাহলে অ্যান্সার হবে আমাদের ক। বাকি একটাও কলম আমাদের অ্যান্সার হবে না, কারণ এখানে নান বাটটা হবে না, শুধু বাটও হবে না, not more sweet এগুলো হবে না, not more than বা not less than সাধারণত সংখ্যাবাচকের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো সুইট কি একটা বস্তু, এই জন্য আমাদের হবে কি a child likes nothing but sweet. তাহলে অ্যান্সার হবে আমাদের ক। তাহলে আজকের ক্লাস এ পর্যন্ত।